বাচ্চাদের। তুই কোথায়?
ভিডিওর স্টার্টিংয়ে তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ শোনালাম, সেটাতে কি শুনতে পেলে? আরে আরে, এটা তো বাচ্চার দোকান। হ্যাঁ, আরে আমি বুঝে পাই না যে এটা তো ভিডিওতে দেখানোরই ছিল। একটা মা, যাকে আমরা মা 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 বলতে শুনছি কিছু মানুষকে, সেই মেয়েটি, সেই আইবুড়ো মেয়েটি যে বিবাহিত হওয়া সত্ত্বেও নিজেকে আইবুড়োর মতন ট্যাগ দিয়েছে, আর বিবাহিত মানে একজনের সাথে বিবাহিত জড়িত না, অলরেডি দুবার বিয়ে হয়ে গেছে, এরকম একটা মেয়ে যার কিনা একটা প্রায় 5 বছর বয়সী একটা সন্তান আছে। আমরা কি করি জানো তো, মায়েরা যখন রাস্তায় বেরোই না, আমাদের নিজেদের থেকেও কেনার তাগিদটা থাকে আমাদের বাচ্চাদের জন্য। মেয়ে সন্তান হোক কি ছেলে সন্তান হোক, রাস্তায় বেরোলে এইটা ভালো লাগবে, ওটা ভালো লাগবে, মা সবার আগে কিন্তু হাতে করে সেই জিনিসটা নিয়ে আসে। আমার মাই করেছে। আমি ধেড়ে অবস্থায় আমার বিয়ে হয়ে যাওয়ার পরে অবধি, আমার মা অসুস্থ থাকা অবধিও ততদিন কিন্তু রাস্তায় বেরোলে পরে যে জিনিসটা দেখেছে, হয় আমার জন্য নয় আমার ছেলেদের জন্য সবসময় নিয়ে এসছে। মারা তো এরকমই হয়। কিন্তু এই যে ঘুরতে যাওয়ার জন্য এই যে ব্যাগ ট্যাগ প্যাকিং হয়ে গিয়ে যখন দোকানে কিছু কেনাকাটা করতে যাওয়া হচ্ছে, সেখানে গিয়ে কী বলা হচ্ছে, আরে আরে এটা তো বাচ্চাদের দোকান, এই বাচ্চাদের দোকানের সাথে ভাই আমার তো কোনো লেনাদেনা নেই, কারণ বাচ্চার থেকেও আমি কিন্তু এখনও কোনো বাচ্চার মা না, এরকম একটা ব্যাপার আর। কিন্তু বাচ্চার দোকান দিয়ে কোনো লেনাদেনা নেই। হ্যাঁ, তোদের যদি কোনো ভালো কিছু কেনার হয় তো তোরা কিনতে পারিস, মানে আমাদের কেনার মতন জিনিস, মানে বড়দের মেয়েদের কেনার মতন জিনিস, বাচ্চার কেনার মতন অবশ্যই করে আমার না আছে টাইম, না আছে কোনো কিছু পয়সা, তাই না? তো অবশ্যই করে প্রথমেই বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর ভীষণ পরিমাণে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসলাম। গতকালকে তোমরা জানো যে দুদিন আগেই সুকে নিয়ে একটা ক্রাউড ফান্ডিংয়ের বিষয় নিয়ে কথা হচ্ছে, তো ভাবলাম এই ভিডিওটাতেই কিছু কথা ক্লিয়ার করি। তো ক্রাউড ফান্ডিং নিয়ে কিছু কথা হচ্ছে যে এরকম ক্রাউড ফান্ডিং হয়েছে, হ্যানা হয়েছে ত্যানা হয়েছে, টাকা ফেরত চাওয়া হচ্ছে। তা আমি বলতে চাইছি, কিছু মানুষ বলছে যে অবশ্যই করে যে ওর কাছে টাকা যখন আমরা ফেরত চাইছি, ও সেই সব মানুষগুলোকে ব্লক করে দিচ্ছে, তাই তো? তো এবার কথা হচ্ছে, এই জিনিসটা যদি সত্যি হয়ে থাকে, আমি সুকে বলবো ভীষণ পরিমাণে মানে জঘন্য একটা বিষয় যদি সত্যি হয়ে থাকে যে কারুর টাকা যদি কেউ ফেরত চাইছে। হ্যাঁ, আমার তো প্রথম কথা মনে হয় যে যদি কাউকে হেল্প করার জন্য তুমি টাকা দিয়ে থাকো, তাহলে প্রথমেই তোমাদের মাথায় রাখা উচিত যে আমি হয় টাকা দেব না, যদি ইচ্ছা না থাকে। আর যদি মনে করি যে আমি এরকম পারপাসে দেবো যে আমি পরে টাকাটা ফেরত চাইতে পারি, তাহলে সেটা তার সাথে আগেই কথা বলে নেওয়া উচিত যে মোটামুটি কতদিনের জন্য নিচ্ছ, মোটামুটি তুমি কীরকমভাবে ফেরত দেবে, কারণ আমি ম্যানেজ করে দিচ্ছি। আর যদি এরকম মানসিকতা থাকে যে না না আমি এমনিই টাকাটা দিচ্ছি, তোমার সাহায্যে লাগুক, আমাকে আর দিতে হবে না। তো যে কোনো একটা মন মানসিকতা থাকা উচিত। যদি এরকমই ছিল যে টাকা আমাকে ফেরত দিতে হবে, তাহলে প্রথম কথা টাকা দেওয়ার কথা ছিল না। আর যদি দিয়েও থাকো, আর যদি এ ব্লক করে দিয়ে থাকে, অতীব জঘন্য কাজ করেছে ব্লক করে দিয়ে। এবার আমার বক্তব্য হচ্ছে এই যে গতকালকে একটা ভিডিও করেছে যেখানে কিছু ক্ল্যারিফিকেশান সুকে দেখলাম দিতে, ক্রাউড ফান্ডিংটা অ্যাকচুয়ালি কী কারণেও করেছে, কোন কাজে লেগেছে, অ্যাকচুয়ালি ও চিটিংবাজি করেছে কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করছে। দেখো, প্রথম কথা হচ্ছে কিছু প্রশ্ন প্রথমেই উঠে আসে, সেগুলো কি? সুকে আমি একটা জিনিস দেখেছি, এর আগে যখন এই সন্তান হওয়া নিয়ে যখন ট্রিটমেন্টের একটা বিষয় চলছিল, এইটা ও যে ফান্ডিংটা করেছে সেটা কিসের জন্য করেছে সেটা আলাদা বিষয়, বাট আমি বলেছিলাম বা আমার মতন এরকম অনেকেই বলেছিল যে তোমার শ্বশুরমশাইয়ের এত জমি জায়গা, হ্যাঁ শ্বশুরমশাইয়ের নিশ্চয়ই একটা মানে ইয়ে আছে, মানে একটা সম্পত্তি তার আছে, হ্যাঁ। তো সেরকম দিক থেকে যদি দেখি, একটা মাত্র ছেলে, আজকে যদি তাদের বংশের একটা বাতি দরকার লাগে তাহলে শ্বশুরমশাই কিন্তু সাহায্য করতেই পারে। আর সেই সাহায্যটা তুই যদি হাত পেতে নিস, নিয়ে যদি তাদেরই বংশের প্রদীপের জন্য তুই খরচা করিস, এটা কিন্তু কোনো খারাপ কিছু না, কিন্তু সেটা তোর আত্মসম্মানে বেঁধেছিল, তোর লজ্জায় বেঁধেছিল যে তুই বলেছিস যে না না আমি শ্বশুরমশাইয়ের কাছ থেকে হাত পেতে টাকা নিতে পারবো না। সবচেয়ে বড় কথা, আমার যেটা মনের মধ্যে চলতো, এবার তোকে নিয়েই তো বেশি ঘাটতাম আমি, আমার যেটা চলতো যে অ্যাকচুয়ালি তুই আত্মসম্মান না, তুই লজ্জা বোধ থেকে তুই তাদের কাছে হাত পাততে পারিসনি, কারণ তুই তাদের বিষয়ে কোনো রকম রেসপন্সিবিলিটি পালন করিসনি, তুই তাদের সেইভাবে কোনো রকম টেক কেয়ার করিসনি, তাদের কোনো রকম দায়িত্ব তুই নিসনি। তো আজকে যে মানুষের কোনো রকম দায়িত্ব নেব না, তাদের জন্য কিছু করব না, অথচ নিজেরই ট্রিটমেন্টের জন্য তাদের কাছ থেকে হাত পেতে পয়সা নেব, এটা কিন্তু মানে খুবই একটা লজ্জার ব্যাপার হতে পারে, যে কারণের জন্য তুই হয়তো তোর শ্বশুরমশাইয়ের কাছ থেকে সেই টাকাটা নিতে পারিসনি। যেটা আমার মনে হয়। নালে যা জমি জায়গা কিছু অংশ বিক্রি করে দিলে আরামসে তুই আইভিএফ এর ট্রিটমেন্টও পর্যন্ত করতে পারতিস, কিন্তু সেখানে তুই করিসনি। এবার বক্তব্য হচ্ছে তারপরে কি হলো, দিনের পর দিন তুই কোনো মানুষকে ভিডিও করে করে, কারোর এগেনস্টে ভিডিও করে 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 করে, হ্যাঁ, সেখান থেকে তুই একটা সার্টেন অ্যামাউন্ট তুই জড়ো করলি, যেখান থেকে তুই নিজের একটা ট্রিটমেন্ট করতে পারবি, ঠিক আছে। সেই ট্রিটমেন্টটা তুই করলিও, কিন্তু নিট ফল কি হলো? জিরো। কারণ আফটার ক্লিয়ারিং ব্লকেজ, মানে এই ব্লকেজটা ক্লিয়ার হওয়ার পরেও তুই সন্তান ধারণ করতে পারলি না। কারণ আমাদের দাদা, নো নমস্কার, বেরু দাদার যে সমস্ত কিছু ঠিক আছে, যার জন্য সে বাবা হওয়ার ক্ষমতা রাখে, বাট তোর নিশ্চয়ই পুনরায় কোনো রকম শারীরিক কোনো সমস্যা, কারণ অনেক সময় হয়তো এগস যেগুলো থাকে আমাদের ফিমেলদের, সেগুলো অনেক সময় দুর্বল হওয়ার কারণেও কিন্তু প্রেগনেন্সি চট করে আসে না। তো এখন তো টোটালি ক্লিয়ার যে বাচ্চা নেওয়ার মতন আর মানসিকতাটাই নেই, ঠিক আছে? মানে আমার তো মনে হয় এই টাকাটাও মানে জলেই গেল, মানে যে প্রায় 1.5 লক্ষ টাকা। এবার কথা হচ্ছে সেই সময় এই 1.5 লক্ষ টাকা যখন তুই খরচ করে এসেছিলিস, আমি বারবার এই জায়গাটা হাইলাইট করবো, তুই নিজে এসে বলেছিলিস যে ট্রিটমেন্টের পেছনে টাকা খরচা করে পুরোপুরি তুই দেউলিয়া হয়ে গেছিস, মানে নিঃস্ব হয়ে গেছিস, তোর কাছে কোনো টাকা নেই। তারপরে এই এমএসএল এর তরফ থেকে কেসটা আসে, সেই কেসের জন্য, কেসটা লড়ার জন্য, কেসটাকে লড়ার জন্য সেই সময় যেহেতু তুই পুরোপুরি হাত খালি, তুই একটা অ্যামাউন্ট মানুষকে সাহায্য করতে মানে বলি যে তোকে যাতে সাহায্য করে। এবার আমি যদি একদিক দিয়ে লক্ষ্য করি, দিনের পর দিন তুই লোকের পিন্ডি চটকেছিস, আবার তুই আবার কেসের জন্য তাদের জনগণের কাছে হাত পেতেছিস। এবার আমার বক্তব্য হচ্ছে, তুই যেসব জনগণের কাছে হাত পেতেছিস আর যেসব ভালোবাসার মানুষরা তোকে সাহায্য করেছে, দুটোই খারাপ না। কেন খারাপ না কোন অর্থে? কারণ তুই তাদের কাছেই হাত পেতেছিস যারা তোর এই ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারের এই রেসিপিগুলোকে এনজয় করেছে আর বিশাল সুস্বাদু মনে করে তারা আত্মসাৎ করেছে। তুই সেই মানুষগুলোকে এন্টারটেইন করেছিস দিনের পর দিন, যারা এমএসএল এর বিষয় শুনে প্রচণ্ড পরিমাণে উপভোগ করেছে, সেই সব মানুষগুলোই এই কেসটা লড়ার জন্য তোকে টাকা দিয়েছে, তাই তো? এই কেসটা লড়ার জন্য তোকে টাকা দিয়েছে। এবার যারা ফেরত চাইছে তারা ফেরত কি পারপাসে চাইছে আমি বুঝলাম না। চিটিংবাজের তো ব্যাপারটা দেখতে পাচ্ছি না, কারণ অলরেডি ও কেসটা এখনও রানিং চলছে, কেস কিন্তু ওঠেনি। যতই লোকে বলুক না কেন যে আমাদের সাথে ইন্টুগুলোগুলো সম্পর্ক হয়ে গেছে, সেই কারণের জন্য নাকি এমএসএল কেস তুলে নিয়েছে, ভাই কেস এখনও রানিং। কেসের বিষয়ে আমার কোনো রকম অবগত নেই, আর আমার কারোর সাথে এরকম পীড়িত কুলিয়ে যায়নি যে কারোর বিহাফে গিয়ে আমি এমএসএলকে বলবো দয়া করে না শুয়ের এগেনস্টে কেসটা তুলে নাও। সেই বলার বা কোনো রকম কোনো কিছুতে রাইট আমার নেই। দিনের পর দিন যাদের মান সম্মানের হানি হয়েছে তারা সেই জিনিসটা বুঝে নেবে। আর এটা এখন যখন আইনের আয়ত্তে, শুয়ের মতন লড়বে, তারা তাদের মতন লড়বে, যেখানটা সঠিক বিচার পাওয়া যাবে সেইটা হবে, তাই তো? যেটা আইন বিচার করবে যে এটা সঠিক, সেটা বিচারের শেষে আসবে। তো সেইখানে তো কোনো রকম জায়গায় নেই। এবার কালকের ভিডিওতে পরিষ্কারভাবে দেখো, হ্যারাসমেন্ট যখন লোককে আমরা করব, মানুষও তো আমাদেরকে হ্যারাস করবে, সেই জিনিসটাই হচ্ছে আর কি। এবার বক্তব্য হচ্ছে ওপেনলি সুকালকে বলে দিয়েছে শুনলাম যে যাদের যাদের পয়সা নেওয়ার আছে তারা প্লিজ মেসেঞ্জারে যোগাযোগ করো। এবার এই মুহূর্তে আমি দেখতে চাই যে আমি উল্টো দিকে দেখলাম আমাদের মানবাধিকার ম্যাডামের কমিউনিটি পোস্ট, ঠিক আছে, সেই কমিউনিটি পোস্টেও দেখলাম যে উনি ওনার নাম্বার দিয়ে সেই মানুষগুলোকে আহ্বান জানাচ্ছে যে আমাকে এসে তোমরা স্ক্রিনশট দাও যে কারা কারা টাকা দিয়েছো, কারা কারা ফেরত পাওনি। এবার আমার বক্তব্য হচ্ছে যে তারা ম্যাডামের কাছে যাবে না তারা ডাইরেক্ট সুয়ের কাছে আসবে, কারণ সু সামনে থেকে তাদেরকে অফার দিয়েছে যে যাদের যাদের টাকা ফেরত চাওয়ার আছে তারা কিন্তু পরিষ্কারভাবে মেসেঞ্জারে এসে যোগাযোগ করো, যার যেটা টাকা আমি সেটা ফেরত দিয়ে দেবো। এটা কিন্তু ভিডিওটাই হচ্ছে তার প্রমাণ। তাই আমিও দেখতে চাই যে আফটার এই ভিডিও কতজন তাকে মেসেঞ্জারে যোগাযোগ করেছে। যদি যোগাযোগ না করে ডাইরেক্ট ম্যাডামের কাছে যোগাযোগের জন্য যায় আর তারা বলে যে আমরা এই টাকা দিয়েছি আর সে ফেরত দিচ্ছে না, এই কথাটা আর তারা বলতে পারবে না, কারণ ওপেন ভিডিওতে সেও বলেছে সে টাকা ফেরত দেবে, ঠিক আছে। তার মানে তারা ম্যাডামের কাছে যাচ্ছে এই কারণে যাতে এর হ্যারাস হোক। দুরকম বিষয়টা হয়ে যাচ্ছে, এটা দেখবে। আর তারপরে আমি শুনলাম নাকি রুনাদিকে টাকা ফেরত দিয়ে দিয়েছে। আমি না এই জায়গাটা একটু জানতে চাই, রুনাদি কি টাকা চেয়েছিল না, মানে রুনাদি কি সুকে মানে তোকে কি বলেছে রুনাদি যে আমাকে টাকা ফেরত দে? আমি বুঝলাম না রুনাদির বিষয়টা আসলো। রুনাদিকে আমি যতটুকু বুঝেছি এতটাও চিপ মেন্টালিটির হবে না যে তোকে দেওয়া টাকাটা সে বলবে আমাকে ফেরত দাও। এবার না চাইতেও যদি সবার আগে রুনাদিকে ফেরত দিয়ে দেওয়া হয়, এবার কি পারপাসে সেটা তো জানি না, হয়তো রাগের বশবর্তী যে না এরকম পয়সা চাইছে তো দিতে হচ্ছে পয়সা। আমি এবার দেখব যে কত সংখ্যক মানুষরা ম্যাডামের কাছে গিয়ে স্ক্রিনশট পাঠায় আর কত সংখ্যক মানুষরা সুয়ের মেসেঞ্জারে এসে ডাইরেক্ট ওর সাথে যোগাযোগ করে যে যাকে পয়সা দিয়েছে সেই আমাদের ফেরত দেবে বলছে, ভায়া সেই গুগল পে হোক ফোনপে হোক what ever, যেটা কারণেই হোক না কেন। তো এটা তো অবশ্যই করে একটা মানে দেখার বিষয় যে শেষমেশ কি হয়, মানে শেষমেশ টাকা কে কতটা চায়, কে কতটা ফেরত পায়, এই জিনিসটা কিন্তু অবশ্যই করে দেখার বিষয় আছে। বাকি যা আইনি প্রসেস সেটা নিয়ে আমার কোনো রকম বক্তব্য নেই, সেটা অবশ্যই করে তারা বুঝে নেবে, তাদের লিগ্যাল অ্যাডভাইজাররা রয়েছে, তারা সেটা দেখে নেবে। এইবার চলে আসি গামলার বিষয়। গামলার জীবন ছুটি কাটাতে যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, যার সকাল থেকে উঠে থেকে রাত অবধি শোয়া অবধি তার জীবনটা ছুটির মেজাজে চলছে, তারও আবার ছুটি কাটানোর দরকার হয়? লাইক সিরিয়াসলি, না আছে সংসার, না আছে ঘরদোর, না আছে কারোর রেসপন্সিবিলিটি, না আছে বাচ্চা কাচ্চার পড়ার চাপ, না আছে ঘরের কোনো কাজ, তাহলে একটা মেয়ের ছুটিটা লাগবে কিসের? আর না আছে এরকম কোনো প্রফেশনালিজম যেটার জন্য সে অ্যাজ এ ব্লগার এমন প্রফেশনাল, সেটা আমরা রেগুলার তার ব্লগে দেখতে পাই। 4 মিনিট, কোনোদিনও 5 মিনিট, ঊর্ধ্বে 12 মিনিটের ভিডিও আমরা দেখতে পাচ্ছি। তাহলে অ্যাকচুয়ালি ছুটিটা কিসের জন্য দরকার? মানে ছুটির পর ছুটি চাই, মানে ছুটি হোল স্কোয়ার এরকম টাইপ। যেমন আমাদের সারাটা দিন যাই ভাই, এবার একটা ব্রেক চাই, আর সামনের সপ্তাহে একটা ব্রেক নিচ্ছিও আমরা, অবশ্যই করে সেই ভিডিও তোমরা পাবে। তো যার জীবনটাই কাটছে ছুটি ছুটি ছুটি, মানে সারাদিনই ছুটি। হ্যাঁ, তো সে এখন ট্রলি প্যাকিং করছে, বেশ একটা অনির্দিষ্টকালের জন্য সে কোথাও একটু যাচ্ছে ঘোরাফেরা করতে। আর না আদার দেন, কাউকে যখন বাড়িতে এনে তাকে যখন গান্ডে পিণ্ডে ওই চপ, সিঙ্গারা, মুড়ি, বিরিয়ানি, চাউমিন, ফুচকা, কোল্ড ড্রিঙ্কস সমস্তটাই খাওয়াচ্ছে, প্লাস কেনাকাটা করে দিচ্ছে, সে ভাই যার নুন খাবে তার একটু তো গুণ গাবেই। তো দেখলাম ওই কিপা দেখলাম ক্যামেরাম্যান ফোকাস করো করে দিয়ে, এই দেখো কত কাজ করে, শুধু এই আমি ধরলাম বলে তাই এইভাবে বলে কেমনভাবে গামলার মা ক্যামেরার দিকে আর তাকালোই না, বললো হ্যাঁ হ্যাঁ সকাল থেকে উঠে রাত অবধি আমার মেয়ে যা কাজ করে সেই কাজটা যদি দেখাতাম তোমাদের, আহারে বেলা 1টা অবধি আমরা ঘুমোতে দেখেছি। মা ঘর ঝাড় দিচ্ছে, মেয়ে ভস ভস করে ভেতরে ঘুমাচ্ছে, কারেন্ট নেই কিন্তু মেয়ে ঘুমাচ্ছে, বুঝতে পেরেছো? এইরকম কাজ করা মেয়ে হঠাৎ করে আজকে রুটি বেলন্তি, হ্যাঁ এইরকম বেলন্তি রুটি দেখিয়ে এমন কাজ দেখিয়েছে কিপা ওই শুধুমাত্র নুন খেয়ে গুণটুকু গেয়েছে। তাই কেউ কেউ বলছে এটা উচিত, তার মধ্যে ভিডিওতে স্ল্যাং, শালা ওই শালা ওই শালা। অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার ওর মধ্যে কোনো রকম কোনো মানে সেই বিষয়টাই নেই, ওর মধ্যে নেই যে আমাকে কতটুকু বলতে হয়, কতটুকু কী করতে হয়। দিন শুরু হচ্ছে ছ্যাবলামি করে, দিন শেষ হচ্ছে ছ্যাবলামি করে, বুঝতে পারছো? ঘটনাটা হয়েছে সেইটা, ঘটনাটা হচ্ছে সেইটা। মা এখন ক্যামেরার দিকে তাকাচ্ছে না, মায়ের এখন মুখ কালো, এই রে মেয়ে যাবে, টাকা পয়সা রোজের একটু মাছ আনা মাংস আনা, অ্যাটলিস্ট সেটার তো একটা মানে খরচটা উঠেছে তো, মেয়েকে তো ব্যবহার হয় শুধুমাত্র সেই কারণে। আর মেয়ের ওই রুটি বেলার গুণগান শুনে মেয়ের <laughs> হাসিতে মাকে আমি একবারও দেখলাম না যে বাসন মাজতে মাজতে মেয়ের দিকে তাকিয়ে বললো না না সত্যিই তো অনেক কাজ করে, আহারে ওর কাজের কষ্টেই দিনটা কাবার হয়ে যায়, বেচারি টাইমে শুতে পারে না, টাইমে উঠতে পারে না, টাইমে খেতে পারে না, আহারে এরকম একটা সিচুয়েশান, বোঝাতে পারছি? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে ছুটির দিন আসছে, কোথায় যাচ্ছে ছুটি কাটাতে আমরাও সেটা দেখব। মজার ছুটির দিন, ছুটি পে ছুটি, ছুটি পে ছুটি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ছুটি পে ছুটি, মানে ছুটির ওপরেই ছুটি। সামার ভ্যাকেশন এসেছে, ঘুরতে যাবেন না সেটা কি হতে পারে? সেটাই হয়েছে ব্যাপার। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য চোখ রাখো, এই কে কতজন টাকা চেলি আর কে কতজন টাকা পেলি। টাটা।